ছোট থেকে বড় চাউমিন কিন্তু কম বেশি সবারই প্রিয়। আমার কিন্তু দোকানের থেকে বাড়িতে বানানোর তৈরি চাউমিন বেশি প্রিয়। তো আমি কিভাবে চাউমিনটা বানাচ্ছি দেখে নাও তোমরা। চাউমিন করার জন্য আমি জল গরম করতে দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর চাউমিনটা সিদ্ধ করতে বসে দিচ্ছি। তো 80% মতন আমি সিদ্ধ করে নেব। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দুটো ডিম দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, ভালো মতন এটিকে একটু লাল করে ভেজে নেব। খুব একটা বেশি ভাজার দরকার নেই, অল্প একটু করে ভাজলেই হবে। তারপরে ওই কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি হচ্ছে তেল, তারপরে পেঁয়াজ কুচি, একটু ঝাল কুচি, এবার লবণ, হলুদ এবং জিরে একটু, আর দিচ্ছি টমেটো সস। তো তোমরাও এই কয়েকটি উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারো টেস্টি টেস্টি চাউমিন। তো ওই মশলা কটা দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে এবারেতে দিয়ে দিচ্ছি হচ্ছে চাউমিক্স যে মশলাটা পাওয়া যায় সেই মশলাটা। তো এটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো যে ডিমটা রেখেছিলাম সেই ডিমটা এবার দিয়ে ভালো মতো নেড়ে আমি নাড়াচাড়া করে ডিমটাকে ভালো করে মশলাতে লাগিয়ে নিচ্ছি।
আগে থেকে ভেজে রাখা
তারপরে দিয়ে দেবো হচ্ছে সিদ্ধ করে রাখা চাউমিনটা। তো চাউমিনটা আমি সিদ্ধ করে জল ঝরিয়ে ওতে একটু তেল লাগিয়ে রেখে দিয়েছিলাম যাতে ঝরঝরে হয়।
আমার।
চাউমিন বানানো কমপ্লিট। এবার আসছি ফাইনাল লুকে। এই যে দেখছো কত সুন্দর দেখতে হয়েছে। ওপর থেকে একটু আমি শসা কুচি এবং একটু সস দিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরাও বানিয়ে ফেলো। বা।